আমি এয়ারপোর্ট যাবো, আমার কাছে টাকা নেই।
কোথায় যাবেন ভাই? Ansar camp.
Answer camp ১ number. কতক্ষণ লাগবে তো বলতে পারতেছি না, এখন ডাক্তার দেখানো লাগবে, করা লাগবে, সব কিছু করা লাগবে আমার।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম উপার্জন করার জন্য। বের হওয়ার সাথে সাথে কালশীর থেকে একটা ট্রিপ হয়ে গেল, যাবে মিরপুর ১ নাম্বার আনসার ক্যাম্প। আমাকে দিয়েছে এই ট্রিপে ১৩০ টাকা। তো যাওয়া যাক, আর আপনারাও দেখতে থাকেন, দেখি আজকে কত টাকা উপার্জন করা যায়। চলে আসলাম আনসার ক্যাম্প। আর আনসার ক্যাম্পের অবস্থা দেখছেন, ঢুকতে কি পরিমাণ পানি। আমি মূলত আনসার ক্যাম্পের ট্রিপ নিতে চাই না, কারণ এই জায়গাটায় পুরো বর্ষাটা ধরেই কিন্তু পানি পানি আর সরে না, কি একটা অবস্থা। এখন যাত্রী বলতেছে ভাই একটু সামনে দিয়ে আসেন, সে কিন্তু লোকেশন দিছিল মেইন রোডেই। এখন কি আর করার, যাত্রী যেহেতু বলতেছে দিয়ে আসি, গাড়িটাও ময়লা হয়ে যাবে।
ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি নেক্সট রাইডে 50% ডিসকাউন্ট পেতে পারেন।
চ্যানেলের নাম কি? হ্যাঁ,
Biker Aminul.
Hello, thank you.
ঠিক আছে ভাই, সাবস্ক্রাইব করলে নেক্সট আপনার রাইডে 50% ডিসকাউন্ট পেতে পারেন।
আপনারা সাবস্ক্রাইব করছেন তো? সাবস্ক্রাইব করলেই কিন্তু প্রতিটা রাইডে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই করে ফেলান আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব, আর আমার সাথে রাইড শেয়ারই পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট।
যাবেন জন্য কই ভাই? যাবেন কোথায়? বসেন। যে গরম পড়তেছে ভাই, বৃষ্টি নামবে।
আনসার ক্যাম্প প্রায় 30 মিনিট বসে থাকার পরে একটা ট্রিপ আসলো, যাবে ধানমন্ডি। আমাকে এই ট্রিপেও দিয়েছে 130 টাকা। আর এদিকে আকাশটা অনেক মেঘলা, অনেক গরম, মনে হচ্ছে আজকে প্রচুর বৃষ্টি হবে। যাই হোক, দেখি বৃষ্টির আগে আগে কিছু টাকা ইনকাম করা যায় কি না। তো যাওয়া যাক ধানমন্ডি। আর কি বলবো, ঢাকা শহরে কি যে শুরু হয়েছে, এত জ্যাম, মানে গাড়ি চালানোই যায় না, যেদিকে যাই সেদিকেই জ্যাম।
জায়গা এমনিতেই সংকট, এমনিতেই কি জ্যাম লাগছে বাবা। কালকে যে জ্যাম ছিল ভাই, এটা ভাবাই যায় না। শনিবারে বুঝছেন, 126 টাকা নেবে, 27 টাকা। ভাঙতি নাই ভাই?
না ভাই, ভাঙতি নেই, ভাঙতি আছে মনে হয় 70 টাকা মতো। 70 টাকা দেন।
হ্যাঁ ভাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখলে পরবর্তীতে আপনি 50% ডিসকাউন্ট পাইতে পারেন রাইডে।
আচ্ছা, চ্যানেলের ইয়াটা কি?
Biker Aminul, আপনিও আছেন ব্লগে, কালকে আপলোড দিব ভিডিও।
60 টাকা, 60, 70 টাকা।
চ্যানেলের নাম কি?
Biker Aminul ভাই, এই যে।
Biker Aminul.
হ্যাঁ,
কি জ্যাম রে ভাই, 6 কিলোমিটার পথ আসলাম, ভাড়া কিন্তু বেড়ে গেছে অলমোস্ট 60 টাকা।
কই যাবেন ভাই?
যাই হোক ভালো, দেখি এখান থেকে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা।
আকিব আসেন। আমি ওই সামনে ছিলাম মালিনতে।
ওই যাত্রীর থেকে ভাড়া নিয়ে বসেছিলাম, 5 মিনিট ভিতরে এই ট্রিপটা আসছে, যাবে হাতির ঝিল। যাওয়া যাক, ভাড়াও দিয়েছে ভালো, কিন্তু রোডের অবস্থা দেখছেন, পুরো ম্যাপ একদমই লাল, এত পরিমাণে জ্যাম আর গরম যা লাগতাছে, বৃষ্টি একটা হইব আজকে যা মানে বলার মতো না, কড়া একটা বৃষ্টি হইব, দেখেন আপনারা। যাই হোক, জ্যামজম ঠেলে চলে আসলাম মাই টিভি ভবনের পিছনে। আর ভাইয়া বলতেছে আপনার গাড়ির সাউন্ডটা কিন্তু অনেক স্মুথ, সেও একজন বাইকার, তার জিক্সার নেকেড আছে, তবে আমার সাউন্ড কোয়ালিটি তার অনেকই ভালো লাগছে। আসি মাই টিভি ভবনের পিছনে। ও মাই টিভি ভবনের পিছনে আসছি, মনে পড়ে গেল বাংলাদেশের অন্যতম ইউটিউবার তৌহিদ আফ্রিদির কথা। মামাই কিন্তু কিছুদিন আগে খুবই ট্রেন্ডে ছিল, এখন আছে জেলে। যাই হোক, দেখি এখান থেকে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা। কথায় আছে না, পাপ করলে কিন্তু ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হয়তো পাপ করছে তাই বলে আজকে এই অবস্থা। যাই হোক, তৌহিদ আফ্রিদি আবারও বের হবে, আসবে আমাদের মাঝে ফিরে, এটাই কাব্য।
12 কিলোমিটার 142 মিনিট নিয়ে নিই, 20 টাকা বাড়াই দিছে তাই বাবা।
ও ভালো কথা, একটা কথা আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি, উবার কিন্তু ইদানিং খুব ভালো ভাড়া দিচ্ছে, মনে হয় ওরা একটু সংশোধন করছে। যাই হোক, এরকম হলে কিন্তু টুকটাক গাড়ি চালান যায়। যেমন দেখেন এই ট্রিপটা মাত্র 12 কিলোমিটার, আমাকে দিয়েছে প্রায় 198 টাকা। এটা কিন্তু মোটো সেভার ট্রিপ, মোটো হলে কিন্তু আরও ভাড়া বেশি আসতো। তাই সেভার ট্রিপই যদি এত ভাড়া আসে তাহলে বুঝেন কতটা সংশোধন করছে। যাই হোক, ওভারকে ধন্যবাদ, আজ 3 দিন যাবৎ খুব ভালো ভাড়া দিচ্ছে। ভাড়া মেরেও শান্তি পাচ্ছি। দেখা যায় আপনার 10 কিলোমিটারে 200 টাকা দেয়, প্রতি কিলোমিটার আপনার 20 টাকা ওরা রাখে, কিছু কিছু সময় দেখি বেশিও দিচ্ছে। ধন্যবাদ ওদেরকে এই আপডেটটা আনার জন্য ওভারকে, কারণ আমাদের এই ঢাকা শহরে সবচেয়ে কিন্তু জনপ্রিয় ওভারের ট্রিপ সবচেয়ে বেশি থাকে। আপনার যদি সারাদিনে দেখা যায় পাঠাওতে ট্রিপ আসে 2টা, ওভারে না হলে আসবে 20টা। উবার কিন্তু সবচেয়ে জনপ্রিয়। যাই হোক, আপডেটটা আনার জন্য তাদেরকে ধন্যবাদ, ভাড়াও বেশি দিচ্ছে। এখন আর আমি মনে করি না যে তাদের উপরে কোনো অভিযোগ থাকবে রাইডারদের।
আপনার সামনে দাঁড়াইছিলাম, আপনি কোনো রেসপন্স করেন নাই, আবার লোকেশন দেখলাম সামনে, তো এই জন্য চলে আসছে।
ও নাইম ভাইয়ের মতন প্রায় তো ফোনই দিবেন না।
যাবেন যেন কোথাও ভাই, দেখলাম না।
দোলাইপাড়।
ধোলাইপাড় বাস স্ট্যান্ড না? চলেন।
আর আমিও কিছুদিন অসুস্থ ছিলাম, ভিডিও কিন্তু দিতে পারতেছি না, এই জন্য দুঃখিত। এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও আসবে। আর যাচ্ছি কিন্তু ধোলাইপাড়, মোটো সেবা ট্রিপ মারতেছি, 198 টাকা দিছে, 12 কিলোমিটার গন্তব্য, বোঝা যায়। আগে কিন্তু দেখা যায় এইখানে ভাড়া দিত মাত্র 140 থেকে 50 টাকা, এর বেশি দিত না মোটো সেবা ট্রিপ, বুঝছেন। আর বিশেষ করে এখন কিন্তু আমাদের যারা ড্রাইভার আছেন, ড্রাইভার অ্যাপ, তাদেরকে কিন্তু মোটো সেভার শো করে না, একমাত্র যাত্রীদেরই শো করে। এটা একটা ওভারের টেকনিক, যাই হোক ভালো ভাড়া তো দিচ্ছে।
এত যে এই সামনে তো মনে হয় জাপানি বাজার না? জাপানি বাজার, জাপানি বাজার না ভিতরে শনি একটা দিয়েছে।
কি না, জাপানি বাজার সামনে, বাট এত সামনে না, একটু ঘুরতে হয় এখান থেকে গিয়া
মানে একবার গেছিলাম, আমার এক ভগ্নিপতি থাকে তো ওইখানে গেছিলাম।
দনিয়া গিয়া তারপরে।
ঠিক আছে, আমি সরি আপনাকে কষ্ট দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, it's alright. কষ্ট আপনি পাইছেন, আমি তো পাইছি, কিছু করার নাই তো।
হ্যাঁ সরি, আমি মাইলেজটা মানে চেকিং এর জন্য আর কি।
আমার মোবাইলটা মনে বন্ধ হয়ে গেছে চার্জ, দেখেন।
আচ্ছা আমি দেখতেছি। পরে আপনার ওই পেজ আমার সাসপেন্ডেড আর কি, আর্নিং সাসপেন্ডেড দেখা একবার অবস্থা খারাপ। এখন আপনার মোটামুটি রাইড শেয়ার ব্লগ করতেছি, ইউটিউব আছে আমার, এই যে এই নামে একটা চ্যানেল আছে, ইভেন রেগুলারে আছি।
বলে রেগুলার রাখতে হয় আর কি।
238 টাকা। আপনিও এখন আমার এই ব্লগে আছেন।
তাই কেমনে?
জি, অলরেডি ভিডিও হচ্ছে।
ও ভিডিও করতেছেন? ও অ্যাকশন ক্যামেরা আছে না?
জি হ্যাঁ, আপনার কি আর করার, প্রবলেম তো হয়, পোলাপান মানুষ বুঝছেন, একটু আর্থিক প্রবলেমে পড়ে গেছি, সেটা ভাঙতি নিতে হবে। আমি ফুয়েল বেড়ে ফেলেছি তো আমার কাছে বেশি টাকা নাই। দেখেন ভাঙতি হয় কিনা আপনার কাছে। মানে একটা দোকান থেকে নেই, আমি ফুয়েল ভরছি তো। ভাই ভাই আমার একটু এক্সচেঞ্জ দিবেন ভাই, খুব দরকার, একটু ভাঙতি দিবেন? 100 টাকার দিলেও হবে, একটু দেন না ভাই, বিপদে আছি ভাই, একটু 500 টাকা ভাঙতি দেওয়া যায়? এক্সচেঞ্জ দেন না, খুব দরকার, একটু ভাঙতি দিবেন ভাই, খুব দরকার। এই নেন ভাই, ভাঙতে আসছে না মনে হয় 40 টাকা, তাহলে হবে। একটা দোকানও দেয় নাই, ওই লোক দিল আর কি। যেমনি একটা সবকটা দোকান কেমনে না করে বুঝে, ব্যবসা নাই আর কি, ব্যবসা লস চলতেছে।
না, এলাকায় কিনা এলাকা না, মানে অল্প বেচা এলাকা।
ঠিক আছে ভাই, দোয়া করেন, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কি একটা অবস্থা, ৫০০ টাকা ভাঙতির জন্য ৭টা দোকানে গেলাম, লাস্ট পর্যন্ত বিকাশের দোকানওয়ালা দিল। ধন্যবাদ ভাইকে, ভাঙতি টাকা পাবলিক দিতে চায় না। যাই হোক, ভাইয়ের ভাড়া কিন্তু বেড়ে ২৩৮ টাকা হয়ে গেছে, কারণ রোডে প্রচুর জ্যাম, জ্যামের কারণে ওয়েটিং ফিটা বাড়ছে, বুঝতেই পারতেছে। প্রত্যেকটা ট্রিপই আমরা প্রায় ১০ টাকা, ২০ টাকা, ৩০ টাকা বাড়তি পাচ্ছি শুধু জ্যামের কারণে। ইদানিং তো ঢাকায় প্রচুর জ্যাম।
সমস্যা নেই, তাই না?
তো গেটে চলে যাওয়ার কথা, বাসা থেকে তো নেওয়ার কথা ছিল।
জি না, আমরা অ্যাকচুয়ালি উবার তো, উবারে তো এটা তো আপনার ভিতরে যাওয়া।
এটা কি Uber না পাঠাও?
জি জি, উবারে দিচ্ছেন। ঠিক আছে, thank you.
ঠিক আছে।
ধোলাইপাড়ে প্রায় ১ ঘন্টা বসেছিলাম, কোনো ট্রিপ পাচ্ছি না। ইনড্রাইভে অনেকটা ট্রিপ আসে, তবে আমার সাথে যাত্রীর সাথে বনে না, তাই যাওয়া হয় নাই। অনেক সময় পরে একটা পার্সেল পাইলাম। এই পার্সেলটা কিন্তু আমার আগেও আসছিল, যাবে মগবাজারে, দিছিল ১৩৭ টাকা, আমি ক্যান্সেল করে দিছি। পরে আবার দেখি এই পার্সেলটাই আবার আসছে, আপনার দিছে বরাবর ২০২ টাকা, গন্তব্য প্রায় 7.5 কিলোমিটার। যাই হোক, দেখছেন এখন কিন্তু ওভারে অনেক ভালো ভাড়া দিচ্ছে। এরকম দুই একটা ট্রিপ যদি সারাদিনে পাওয়া যায়, মনটা ভালো লাগে। যাই হোক, যাওয়া যাক মগবাজারে।
এইখানে নামাই দিলে হয়। এখনই ভাত টাত চলে যাবানি।
যান ভাই, আমার একটু তাড়া আছে, তাড়া আছে।
তো যেহেতু মামা না, সে তো আমি বুঝতে পারছি, আমি তো এই জন্য কোনো না না লাভ কোনো ফ্যাক্ট না, আমি তো মানে এনজয় করেছি, যেটা সত্যি কথা।
দেখেন না রাত চালাইছি আরই।
মানে এই ইয়ের মধ্যে এই 2 সপ্তাহের মধ্যে আজকের রাইডে বেশ ইয়ে লেগেছে।
ঠিক আছে, আপনার ভাড়াও ন্যায্য ভাড়া, একবারে পারফেক্ট, মনে করেন 10 কিলোমিটারই। আচ্ছা ঠিক আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Biker Aminul, আপনি ব্লগে আছেন। হ্যাঁ ঠিক আছে,
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। যাক, সুন্দর একটা মোমেন্ট গেল এই 15 দিন আমি দেশে আসছি।
ভালো থাকেন, প্রবাসে ভালো থাকেন, দোয়া রইল,
ঠিক আছে, দোয়া রাখেন, আমার আম্মা তো মারা গেছে, ওনার জন্য দোয়া রাখেন।
দোয়া করি।
আর আপনি খুবই ভালো ই করছেন, আমি ভালো লাগছে। তারপরে একটু কেয়ারফুল।
ঠিক আছে, thank you.
Parcel নিয়ে আসার সময় দয়াগঞ্জ থেকে একটা ট্রিপ পেলাম, ভাই আসবে ধানমন্ডি, তো ২০০ টাকায় নিয়ে আসছি। ভাইও খুব ভালো মানুষ, কথাবার্তা শুনে ভালো লাগলো। থাকে উনি সিঙ্গাপুরে, কিছুদিন আগে ওনার আম্মা মারা গেছে, এই জন্য দেশে আসছে। তো ধানমন্ডি এখন এখান থেকে আবার সেই যেতে হবে মগবাজার। যাই হোক, এখনও ৫ কিলোমিটার, ওইখানে পার্সেলটা দিয়ে বাসায় যেতে হবে। যাওয়া যাক মগবাজারে, একটা এক্সট্রা ইনকাম হয়ে গেল। মগবাজার আইসা কি একটা প্যারা খাইলাম, যাত্রীর লোকেশন ছিল ভুল, এইদিকে আমার ফোনেও চার্জ নাই, মানে খুঁজে বের করতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। আর যাত্রীটাও একটা কি বলবো, যাই হোক এই ফার্স্ট টাইম দেখা যায় আমি লিফটে করে একদম ফ্ল্যাটে দিয়ে আসলাম পার্সেল। সচরাচর আমি যাই না পার্সেল নিয়ে উপরে কখনো।
কাজ করতেছি, অ্যাড্রেসটা তো মেবি ভুল যাবো না,
কেন বলতে হয়?
আপনি তো লেখছেন ওইটা।
আসেন, কোনো কথা কথা।
আচ্ছা ভাই দেখেন, আমার গেটটা অফ হয়ে যাবে 11টা, আপনি আমাকে একটু পেড করেন, আমি চলে যাই, আমি একটা হয়রানিতে পড়ে গেছি, আমার ফোনটা অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে, প্লিজ।
আপনি আসেন, কোথায় অ্যাড্রেস ভুল দেখা বলেন, আপনি কোথায় ভুল দেখা বলেন না, কোথায়
আমার এখানে হাসনিয়াটাও 619-20 লেখা ছিল, ঠিক আছে।
কোথায়? আমি ডোমিনো, আমার তো ডোমিনো পিসে যাই।
প্লিজ ভাই আপনার পেমেন্ট একটু করে দেন, আমার অ্যাকচুয়ালি আমার গেটটা 11টা বন্ধ হয়ে যায়, ঠিক আছে।
কত?
202 টাকা। আমি আর উবারে মেবি এইভাবে মানে উপরে এসে পার্সেল দেওয়ার রাইট নেই, ঠিক আছে, সরি।
2 টাকা আবার করতে গেলে ভাই আপনি জানেন না, আপনি কথা বলেন, আমি এখানে লেখা আছে সব কিছু, ডোর সব কিছু পার্সেল কীভাবে দেয় সেটা লেখা আছে, সেটার জন্য আপনাকে আমি পেমেন্ট দিচ্ছি।
হ্যাঁ অ্যাকচুয়ালি ভাই আমার বাসা 11টা বন্ধ, মানে ঠিক আছে, রোডে অনেক জ্যাম তো।
আর সেটা তো আপনার ইস্যু, সেটা আমার ইস্যু না তো।
আর আপনার, আমি আপনার পাশে দাঁড়ানো ছিলাম, বাট আপনি তো ওইখানে, আমার এখানে লেখা আছে আপনার হোসনিয়ারা 619 620, আমি ওখানে অ্যাপার্টমেন্টে খুঁজতেছি।
আপনি তাহলে কল ধরছেন কেন?
আমি আপনার দেরি করে ফেলাইছি, এটা কোনো কথা?
হ্যাঁ, আপনার ফোন বন্ধ, সেটা তো আমার।
আমি আপনার দেরি করে ফেলাইলাম, আমি আর দেরি করে ফেলাইছি, মানে কি বলবো, মানুষের চিন্তা ভাবনা দেখছেন। আমি আমার ফোন অফ হয়ে গেছে জ্যামের কারণে, হয়তো একটা ঝামেলা হয়েছে। আর উনি ওনার যে লোকেশন উনি ভুল দিছে, আমি ওনার পিছনে সাইডে চলে আসছি। ওনার লোকেশন দেওয়া ছিল আপনার হোসনেরা গার্ডেন, যেটা একদম সামনে, ঠিক আছে। পরে ফোন একটু চার্জ দিয়া ওনার কাছে আসলাম, কিন্তু উনি ওনার যে কথাবার্তা, ওনার যে চিন্তা ভাবনা, কেমন টাইপের লোক আমি এটাই বুঝি না। মানুষ টাকা পয়সা হইলে মানুষকে মানুষ মনে করে না, এক টাইপের ছোট লোক আর কি। হাস্যকর ঘটনা। তারপরও সে কিন্তু নিচে আসে নাই, নিচে আসে নাই। কেমন লোক, আমি চিন্তা করলাম কেমন টাইপের ছোট লোক যে একটা মানুষ বিপদে পড়ে গেছে, তার ফোনটা বন্ধ, ছেলেটা, আমি একটু নিচে যেয়ে মানে পার্সেলটা নিই কাকা, মানে আমার বাসার গেটটা 11টায় বন্ধ হয়ে যায়, আমি এখন যে বাসা ঢুকতে পারবো না, ঠিক আছে। ওনাকে আমি রিকোয়েস্ট করছি আমার ফোনে চার্জ নেই, আপনি একটু কাইন্ডলি সামনে আসেন, আইসে নেন। আর ওনার লোকেশন আসছে এই এখানে এসে আমি দাঁড়ানো ছিলাম, উনি বলছে ভাই পিছনে থেকে, তাই সামনে আপনার লেখালো হোসনিয়ারা গার্ডেন, তা আমি ওইটাতে গেছি 619-20, ওইখানে যে ফোন দিছি B4-এ, না এখানে এমন ধরেন নাই, লাস্টে ফোন চার্জ দিয়ে অন ই করলাম। যাই হোক এখন উপরে গেলাম, সে বলতেছে ভাই আপনি আমার সময় নষ্ট করছেন, আমি ওষুধটা খাই ঘুমাবো, এটা কোনো কথা? কেমন টাইপের মানুষ কোন তো, শালা ছোট লোক। কই যাবেন?
আমি এয়ারপোর্ট যাবো, আমার কাছে টাকা নেই।
এয়ারপোর্ট যাবেন? বাসে উঠে যান, আমি মিরপুরে যাবো তো, এখন সময় নাই, নাই তো আপনার আমি নিয়ে দিতাম, বুঝছেন? মিরপুরে গেলে আমি নিতে পারতাম, বাসা মিরপুরে তো। বা বাসে উঠে যান, একটা বাসে, বুঝেন নাই? একটা বাসে উঠে যান।
মহাখালী ব্রিজের নিচে মেয়েটা দাঁড়িয়েছিল, যাবে এয়ারপোর্টে, বলতেছে টাকা নাই। এখন আমার সময় শর্ট, এদিকে 11টা 5 অলমোস্ট বেজে গেছে, বাসায় যেতে হবে, নয়তো হেল্প করে দিতাম। আজকে গাড়ি চালিয়েছি 42 কিলোমিটার, ইনকাম হয়েছে 900 টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং পরবর্তী রাইডে যদি আমার সাথে আপনি যুক্ত হয়ে যান পেতে পারেন 50% ডিসকাউন্ট। তো সেজন্য করতে হবে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।